আপনারা তো অনেকেই জানেন অনেকদিন যাবত অসুস্থ হয়ে বাসায় পড়ে আছি, তো বাইরেও যেতে পারতাছি না, মনটা কেমন ছটফট করতেছে আর খুব ক্ষুধাও লাগছে। তো চিন্তা করলাম তো বাসায় আজকে রান্না বান্না না কইরা বাইরের থেকে খাবার অর্ডার করে আনি। তো সেই কারণে অনলাইন থেকে অর্ডার করে খাবার নিয়ে আসলাম। আর অনলাইন থেকে খুবই স্পেশাল একটা জিনিস আনছি। আসলে হয়তো আপনাদের জন্য স্পেশাল নাও হইতে পারে, কিন্তু আমার জন্য খুবই স্পেশাল, কারণ এই খাবারটা আমার কাছে খুবই ফেভারিট। আর এই খাবারটা আমি সপ্তাহে না হইলেও দুই তিনবার অবশ্যই খামু। আর সেটা হচ্ছে মামা বিরিয়ানি হাউসের স্পেশাল খিচুড়ি। আসলে এই খিচুড়িটা এত মজা আপনাদেরকে বইলা বোঝানোর মতো না। আর খিচুড়িটা যতটুকু মজা, কিন্তু এই খিচুড়িটাকে আমি স্পেশাল খিচুড়ি এই কারণেই বলি যে এই খিচুড়িটার সাথে ওই দোকান থেকে খিচুড়ির একটা আচার দেয়, যে আচারটা আপনি ঘরে কখনোই বানাইতে পারবেন না। মূলত আচারটা বানানো হয় বোম্বাই মরিচ দিয়া, বোম্বাই মরিচের আচার। আর এমনিতে আপনাদেরকে ভিডিওতে বইলা তো বুঝাইতেই পারবো না যে আচারটা কি পরিমাণ মজা। আর হ্যাঁ, আপনারা অনেকে এখন বলতে পারেন যে ভাই এই ভিডিওটা শেয়ার করার কি আছে, এইটাও কি ভিডিও বানাইতে হয়? আসলে মূলত ভাই ঘরে বসে আছি, কি কন্টেন্ট বানাবো কন্টেন্ট খুঁজে পাইতেছিলাম না। তো সেই কারণে চিন্তা করলাম যে আর কি ঘরে যা করতেছি তাই নিয়ে এই কন্টেন্ট বানাই। তো সেই কারণে আর কি এই ভিডিওটা বানানো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।